খারাপ নজরটা বুঝি, অমুকের চোখ লাগে, অমুকের মুখ লাগে, এটা নষ্ট হয়ে যায়, ওটা নষ্ট হয়ে যায়। এই বদ দৃষ্টি থেকে বাঁচার জন্য কত প্রক্রিয়া। দেখবেন জমিনে ফসল লাগাইছে তো ঝাড়ু টানাই দিছে, পাতিলের মধ্যে চুন লাগাই দিছে, আপনি আবার এরকম জামা লাগাই দিছে। জিজ্ঞাসা যদি করেন যে কি এখানে ঝাড়ু লাগাইছেন কেন, পাতিল উল্টা করে চুন লাগাই দিছেন কেন, বলবে যে মানুষের বদদৃষ্টি থেকে বাঁচার জন্য। তাইলে কি বদদৃষ্টি একটা বিশ্বাস করেন আপনি নাকি? হ্যাঁ ঠিক আছে তো, আর নাজরু হাক্কুন, দৃষ্টি তো সত্য। এখন বদ দৃষ্টিটা বিশ্বাস করলেন, নেক দৃষ্টিটা কি সমস্যা? নেক দৃষ্টি বিশ্বাস করেন না কেন? বদ দৃষ্টিটা যেরকম ক্ষতিকর এটা ঠিক আছে, নেক দৃষ্টি এটাও তো মানুষকে রূপান্তর করে, মাটিকে স্বর্ণ করে ফেলে নেক দৃষ্টি। কিন্তু এইটার নিয়ে কোনো আলোচনা নেই, কোনো হিসাব নেই, কোনো হিসাব নেই, কোনো হিসাব করা হয় না। একটা নেক দৃষ্টি পাওয়ার জন্য মাদ্রাসাগুলিতে ছাত্ররা কি পরিমাণ পরিশ্রম করে একজন ওস্তাদের নেক দৃষ্টিটা পাওয়ার জন্য। বদ দৃষ্টি থেকে বাঁচার জন্য তাবিজ আছে বাচ্চাদের গলায়, নেক দৃষ্টি পাওয়ার জন্য বাচ্চাদেরকে কোনো নসিহত করেন? আল্লাহ, তো দৃষ্টি তো ঠিক আছে, দৃষ্টির ভিতরে অনেক কিছু আছে, এই জন্য সরাসরি বসে কথা শোনা, এটাতে অনেক লাভ আছে। তো মহতারাম অনেক ওলামা একরাম আছেন, তো আমি একটা দিকে একটু আলোচনা করব যদি আল্লাহ তৌফিক দান করেন। যতটুকু পারেন এখন সকাল সন্ধ্যা একটু সময় দেওয়ার চেষ্টা করেন, এই মাহফিলে হোক, মসজিদে হোক, ঘরে হোক, একটু সময় দেন আল্লাহর ধ্যান, আল্লাহর খেয়াল, আল্লাহর জিকির, আল্লাহর ফিকির, ধ্যান ধ্যান ফিকির। এক ফিকির মান ফিকির মানুষকে দিচ্ছেন, চিন্তা দিচ্ছেন যে তুমি যে সারা রাত্র বসে বসে মোবাইলে শরীয়ত পরিপন্থী দৃশ্যাবলী দেখতেছ, একবার কি ফিকির করো যে তোমাকেও আরেকজনে দেখতেছে? দেখছেন, এটা হলো ফিকির মানদের চিন্তা। তখন সে পাপ করতে পারে না। আমি দেখতেছি, আমাকে যে আরেকজন দেখতেছে, আমাকে যে আরেকজন দেখতেছে। ধ্যান, ফিকির, জিকিরের মধ্যে সিররা ওয়া আখফা আছে একটা। জিকিরের মধ্যে সির, জিকিরে সির, এটা অনেক উঁচা। এই জিক্রে সির ধ্যানের জিকির, কল্পনার জগতের জিকির, আল্লাহকে নিয়ে মত্ত হয়ে থাকা, মাজনু হয়ে যাওয়া, এই ধরনের জাকিরিন যে আছে সমাজে আপনারা চেনেন না, জানেন না, কারণ সে জবানে কিছু বলে না, জবানে কিছু বলে না, কিন্তু দিল দিল জিকির করে। এই পর্যায়ে পৌঁছাতে অনেক সময়, জবান জারি হলে কালাব জারি হয়, তখন দুনিয়ার কাজকর্ম কথাবার্তা বললেও দিল জিকির করে। এই জন্য কিছু সময় চেষ্টা করি। একটা সময় তো আছেই একেবারে স্পষ্ট কোরআন শরীফে, বুকরাতাও ওয়া আসিলা, সকাল সন্ধ্যার কথা। আরেকটা সময় আছে রাতে শোয়ার সময়, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। এই তিনটা সময়ে কিছু বাড়তি জিকির, হার দিন তো জিকির আছে, প্রতি নামাজের পরে জিকির আছে, প্রতি কাজে কাজে জিকির আছে, দোয়া আছে, কিন্তু এই তিনটা সময়কে একটু ভিন্নভাবে জিকিরের জন্য একটু হলেও ব্যয় করা, একটু হলেও সময় দেওয়া। সালাতুল মাগরিবের পর, সালাতুল ফাজরের পর আর রাতে শোয়ার সময় এতগুলি জিকিরের আলোচনা হাদিসে আসছে। কেউ যদি সকালের দোয়া নিয়ে কিতাব লেখে, কেউ যদি সন্ধ্যার দোয়া নিয়ে কিতাব লেখে, কেউ যদি রাতে শোয়ার সময়ের দোয়া নিয়ে কিতাব লেখে, প্রত্যেকটা আলাদা আলাদা অনেক বড় বড় কিতাব হয়ে যাবে। এত দোয়া, এত জিকির। আপনি আমি পারি না, ব্যস্ততা আছে, সব মানুষেরই ব্যস্ততা আছে।
কিন্তু এটাও যে একটা ব্যস্ত জিনিস, এটাও যে একটা কাজ, এটাও যে আমাকে করতে হবে, এই কথাটা মনে থাকে না। বুঝে আসে মাঝে মাঝে, কিন্তু মনে থাকে না। এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যেটা নিয়মিত হয়, যদিও সেটা কম হয়, যদিও সেটা কম কিন্তু নিয়মিত। এই জন্য এই 24টা ঘন্টার ভিতরে এই তিনটা সময়কে একটু ভিন্নভাবে চেষ্টা করেন। ফজরের পরে একটু সময় বাড়ান, মাগরিবের পরে একটু বাড়ান। একজন আল্লাহওয়ালাকে বের করেন সমাজে যে উনি একজন বড় বুজুর্গ ছিলেন, এরপরে গিয়ে দেখেন তার জীবনীতে কি লেখা আছে। ফজর পরে ঘুমেছিল, মাগরিব পরে ঘুমেছিল, এটা লেখা আছে। তাহলে কি স্বপ্ন আমার? এতগুলি দোয়া ফজরের পরে, এতগুলি জিকির। এখানে আপনারা যতজন আছেন অনেকেই অনেক কিছু জানেন। অনেকে যদি বলেন হুজুর আমি কিছুই জানি না, আপনি একটা জিনিস জানেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরগুলি হয়তো পাট পাট করে সবাই জানেন। সুবহানাল্লাহ কেউ জানে না এরকম কেউ নেই, আলহামদুলিল্লাহ বলতে পারে না এরকম কেউ নেই, লা ইলাহা বলতে পারে না এরকম কেউ নেই, আল্লাহু আকবার বলতে পারে না এরকম কেউ নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারে না এরকম কেউ নেই। কিন্তু এই জিকিরগুলিও তো আমি করি না, পারি না তো অন্য এক হিসাব, কিন্তু পেরে যে বসে আছি সেই খবর তো আমার নাই। এগুলি তো আমি পারি, কিন্তু কতদিন করেছি, কতদিন করেছি, কবে করেছি? একদিন করেছি, দুই দিন করেছি, হ্যাঁ গত মাসে করেছি। নিয়মিতের কথা বলা হয়েছে, নিয়মিত। সেটা যদি কম হয় কোনো সমস্যা নেই। এই যে একটা মাদ্রাসা, এখানে নুরানির বাচ্চারা এক হাদিস পড়ে, এই হাদিস আপনারাও শুনেছেন, শুনে শুনে আপনাদের মুখস্থ হয়ে গেছে। কত বেশি মুখস্থ হয়ে গেছে, আমি অর্ধেক বললে দেখবেন আপনারা অর্ধেকটা বলতে পারবেন, এত বেশি মুখস্থ হয়েছে। আখলিস দিনাকা ইয়াকফিকাল, এরপরটা বলেন, পারেন আপনারা। শুনে শুনে মুখস্থ। এই হাদিসের কঠিন এক তর্জমা শুনবেন এখন। এই হাদিসের অর্থটা, তর্জমাটা এই বাচ্চারা পড়তে পড়তে হাঁটতে হাঁটতে পড়ে তো, বাসায় গিয়েও পড়ে, বাড়িতে গিয়েও পড়ে, মাদ্রাসাতেও পড়ে। এদের থেকে শুনে শুনে আপনাদের মুখস্থ হয়ে গেছে। কারণ আপনারা যখন মক্তবে পড়েছেন তখন এটা চালু ছিল না, এটা পরে চালু হয়েছে।
তোমার ইমানকে খাঁটি করো অল্প আমলেই। আপনারা বলেন পারেন, সবাই পারেন। অল্প আমলেই নাজাতের জন্য। এই জায়গাটা বড় কঠিন। ইমানকে খাঁটি করো, এটা জটিল জিনিস। অল্প আমল কি? অল্প আমলের এক ব্যাখ্যা হচ্ছে শিরিক মুক্ত ইবাদত, রিয়া মুক্ত ইবাদত, বিদআত মুক্ত ইবাদত, সহি শুদ্ধ ইবাদত, নিয়মিত ইবাদত অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। নিয়মিত, শিরিক মুক্ত, রিয়া মুক্ত, বেদাত মুক্ত, সহি শুদ্ধ, নিয়মিত, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আলোচনাটা যেহেতু আসছে, আপনাদেরকে একবার বলি, আপনারা বলেন শিরিক মুক্ত, বলেন
শিরিক মুক্ত,
রিয়া মুক্ত, বেদাত মুক্ত, সহি শুদ্ধ, নিয়মিত, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
রিয়া মুক্ত, বেদাত মুক্ত, সহি শুদ্ধ, নিয়মিত, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
ভালো, আলহামদুলিল্লাহ। এবার আসেন শিরিক। জীবনেও শিরিক করি না হুজুর, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো, শিরিক করেন না। বড় বড় শিরিক হয় না, এটা হতে পারে, ছোট শিরিক হয়ে যায়, কিন্তু বড় শিরিক যে হয় না এটার গ্যারান্টি এখন দেওয়া বড় মুশকিল। এজন্য আকীদা দুরুস্ত, আমি এগুলি ঝামেলার আলোচনা এই জন্য যাচ্ছি না। আকীদা দুরুস্ত এতটুকুই, একদম একদম সলিড আকীদা। আকীদা তো লাগবে, আর সব কিছু তো হলো পরে। আপনার ভিত্তিটা কি, কিসের উপরে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নেই, কোনো।
ইলা নাই।
হ্যাঁ, আমি যে আয়াতটা পড়েছি, শাহিদ আল্লাহ, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকা, সবাই কথা সাক্ষী দেয়, আল্লাহর সৃষ্টি সবাই সাক্ষী দেয়, এই আয়াতের ভিতরে আছে। তার মধ্যে আমাদের কথা আছে, আমরাও বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইমানের নবায়ন লাগে, পাসপোর্ট একটা নির্ধারিত সময়ের জন্য, এটা আবার নবায়ন করা লাগে। আপনি একবার করে ফেলেছেন, সারা জিন্দিগি এই পাসপোর্ট দিয়ে বিদেশ যাবেন, হবে না, এটাকে নবায়ন করতে হবে। সাহাবায়ে কেরাম একে অপরকে বলতেন, আসো বসো, ইমানকে নবায়ন করো, মানে জিকির করো। আমাদেরকে এই যে আমরা মাঝে মাঝে চিন্তা করি যে আল্লাহ এটা কেন দিছে, এটা কেন করলো, এটা কি, এটা দরকার কি, এরকম। আসলে আমরা তো ইনসান, ইনসান তো এরকমই সব ভুল করে, ভুলে যায়। তো আমরা তো হার দিন হার সময় প্রতি মুহূর্তে আল্লাহর ইবাদত করার কথা ছিল, পারি না, পারবো না। আল্লাহ তাআলা এমন কিছু সিস্টেম করে দিয়েছেন যে আমার ইচ্ছা নাই তারপরে এটা ইবাদত হয়ে যায়, ইচ্ছা করি না তারপরে ইবাদত হয়ে যায়। এই ইমানটাকে নবায়ন করার জন্য, ইমানটা সবসময় তরতাজা রাখার জন্য আপনাদেরকে একটা কথা বলা হয়েছে। বলা হয়েছে অজুর পরে আকাশের দিকে মাথা উঁচু করে তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক আজীব তথ্য শুনেন। অজু কি? অজু হচ্ছে আল্লাহকে সাজদা করার জন্য উপযুক্ত হওয়া। তো ঈমান তো একেবারে জরুরি। তা আপনি তো ঈমান আছে হিসাবেই, মুসলমান হিসাবেই আপনি ওযু করে মসজিদে যাচ্ছেন নামাজ পড়ার জন্য। আল্লাহ তাআলার গায়রত, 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 আত্মমর্যাদা বোধ। আল্লাহ তো একেবারে পরিচ্ছন্ন। আল্লাহু নাজিফুন ইউহিব্বুন নাজাফা। আল্লাহ পরিচ্ছন্ন, আল্লাহ পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। আপনি যে হাত মুখ ধুয়েছেন, আমি যে হাত মুখ ধুয়েছি, অজু করা শেষ হয়ে গেছে, আমি কি তৈরি হয়েছি আল্লাহকে সেজদা করার জন্য? আমার জহের পবিত্র হয়েছে, বাতেন আত্মিক এটা কি পবিত্র আছে? এখানে ওয়াহদানিয়তের যে সাক্ষী আমি দিয়েছিলাম সেই কবে, এটা কি ঠিকঠাক আছে সব?
দেখেন, ওযু ছাড়া নামাজ পড়া যায় না, আল্লাহকে সেজদা করা যায় না, ঈমান ছাড়া তো নাই, সম্ভবে না, ওযু ছাড়াও যায় না। এখন ওযু করেছি, ওযুয়ে জহের, বাহ্যিক ওযু, ওযুয়ে বাতেন, গোপন একটা ওযু আছে আত্মিক পরিশুদ্ধির জন্য, আত্মার পরিচ্ছন্নতার জন্য আরেকটা ওযু আছে। ওটা যদি পবিত্র হয়, ওটা যদি পরিচ্ছন্ন হয়, তাহলে তনু মন, শরীর ও আত্মা দুটা একসাথে মিলে পবিত্র হয়ে আল্লাহকে সেজদা করবে। এই জন্য কিছু কাজ আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি করেন, হাত ধুয়েছেন, মুখ ধুয়েছেন, মাথা মাসে করেছেন, পা ধুয়েছেন, জাহিরিভাবে আপনি পবিত্র হয়েছেন। বাতেনি অজুর কতগুলি সিস্টেম করেছেন। একটা অজু হচ্ছে আপনি যে পাত্র দিয়ে অজু করেছেন, প্রতি কথা খেয়াল করবেন, আমি তো ওই বড়দের মতো কথা বলতে পারি না, এমনি এমনি কথা বলি। একটা কথা শুনলে আরেকটা কথা বুঝতে সহজ হবে। আপনি যে পাত্র দিয়ে অজু করেছেন, যে জগ বা বদনা দিয়ে অজু করেছেন, এর মধ্যে কিছু পানি বেঁচে যায়। অজুর পরে যদি আপনি রোজাদার না হন, ওই অবশিষ্ট পানির কিয়দাংশ পানি, একটু পানি হাতে নিয়ে পান করা, এটা একটা মুস্তাহাব, একটা গুরুত্বপূর্ণ শিফা আছে এটার মধ্যে। জটিল কঠিন রোগ আল্লাহ একটু পানির দ্বারা আপনাকে সুস্থ করে দেয়। এখন জটিলতা আছে আরেকটা, হুজুর পাত্র দিয়ে অজু তো করি না, জটিল না? করি না, এটাই তো একটা ভুল, করি না এটাই তো একটা ভুল। দেখ কত জটিলতা দেখেন। মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর আমরা তো ট্যাপে অজু করার সময় আগে কোনোইটা দেই, এভাবে ধুই, কিন্তু আমরা যদি পাত্র দিয়ে অজু করি তাহলে তো এভাবে ধুই। হুজুর এখন কি এভাবে ধুইব না এভাবে ধুইব? হুজুর বলেন অজুর আদাব হচ্ছে হাত থেকে শুরু করা, কনুই থেকে শুরু করা না। মানে আপনি ট্যাপে অজু করলে মুশকিল না, সব মুশকিল আপনার মতে মতে চলবে না। আপনি সেখানে বসেও উপর থেকে অজু করার চেষ্টা করেন, হাতের থেকে এভাবে ছাড়ার চেষ্টা করেন, এভাবে ছাড়ার চেষ্টা করেন। একটা সুন্নতকে, একটা মোস্তাহাবকে, একটা আদাবকে জানা সত্ত্বে ছেড়ে দিবেন না। এই জন্য পাত্র দিয়ে অজু করা ভালো, দুইটা ভালো। একটা হলো একেবারে সঠিক পদ্ধতিতে অজু করা যায়, আরেকটা হলো অপচয় থেকে বেঁচে যাবেন। এটা পরীক্ষা করার জন্য আমি নিজে একটা ট্যাপের নিচে একটা জগ রেখে অজু করা শুরু করেছি যে কি পরিমাণ পানি অপচয় হয় এটা দেখব। তো হাত ধুয়ে কুলি করতে করতে দেখি নিচের জগটা ভরে গেছে, তো ওটা ফেলে দিলাম। এরপরে নাকে পানি দিয়ে চেহারা ধুইতে গেলে আবার অবশিষ্ট পানি যেটা পড়তেছে ট্যাপ থেকে জগটা ভরে গেছে। এরকম অজু শেষ করে আমি 5বার বালতি বলের পানি, এই জগের পানি পরিবর্তন করা লাগছে, মানে দেখার জন্য যে আমি কতটুকু পানি অপচয় করি। দেখেছি একবার অজুতে 5 জগ পানি অতিরিক্ত অপচয় হয়। এই 5 জগ পানির হিসাব কে দিবে? আপনি সব কিছু গা ভাসায় দিবেন এরকম হবে না, এখানে সঠিকটা বের করেন। পাত্র দিয়ে অজু করি সমস্যা কি? জগ আছে তো বাড়িতে, এখনো জগ আছে তো, বদনা আছে তো। এক মুঠ পানি দিয়ে আল্লাহ রসুল অজু করেছেন। এক মুঠ পানি, এই যে এটা আছে না, এটা এক গ্লাস সমপরিমাণ পানিকে এক মুঠ পানি বলে। এই জগের পানি দিয়ে বড় বড় মুফতি সাহেবরা মোবাইলের ভিতরে দেখাইছেন, এই এক বোতল পানি, এটা আধা লিটার, এই আধা লিটার পানি দিয়ে সুন্নত তরিকায় অজু শেষ করা যায়। এখন আমি কত জগ পানি নষ্ট করতেছি, কত জগ পানি নষ্ট করতেছি। এই জন্য বলেছি পাত্র দিয়ে অজু করা ভালো। যাক, এটা প্রসঙ্গ না, আমার প্রসঙ্গটা হচ্ছে পাত্রে বেঁচে যাওয়া পানি রোজাদার না হলে পান করবেন, এটাতে শিফা আছে, শিফা। আরেকটা যে বলতেছিলাম আলোচনা, আত্মিক অজু, যেন আমি বোঝানোর চেষ্টা করতেছি, আমি তো জহেরকে ধুয়ে পরিষ্কার করেছি, সেই ফজরের পর থেকে জোহর পর্যন্ত আমার যে কতগুলি গুনাহ হয়েছে, এই গুনার দাগগুলি তো সব কালবের মধ্যে পড়ে গেছে। এই সামান্য একটু পানি ভিতরে দিয়ে না জানি আমি কলবটাকেও ধুয়ে ফেলেছি। অজুয়ে বাতেন, অজুয়ে বাতেন। মানুষ জিজ্ঞাসা করে, হুজুর এটা তো পাত্র দিয়ে করলে না এই কথা, আমরা তো পুকুরে করি, টিউবওয়েলে করি বা ট্যাপের মধ্যে করি। না, আপনি একটু অবশিষ্ট পানি তো অবশিষ্ট না, কিন্তু অজুর পরে একটু পানি ভিতরের দিকে দেন, এত কাজ হবে, এত কাজ হবে। আত্মিক অজু হবে, শিফা হবে, অনেক রোগের শিফা আছে এই পানিতে।